আরে আরে আরে, আজকে লাইগা গেছে লটারি। 64 কিনলে আজকে লাইভে 64 আছে ফ্রি। আজিজ ভাই, লটারি লাগছে বলে?
হ্যাঁ, 64 কিনলে 64 ফ্রি,
মানে কি আমি এই 64 কিনলে এই পাশ থেকে আর এক 64 ফ্রি, আবার এই 64 কিনলে এই পাশ থেকে আর এক 64 ফ্রি।
64 ফ্রি, এই 64 ফ্রি, এই 64 নেবেন, ওই 64 ফ্রি।
কি কন মিয়া,
হাই হাই, লাগিয়ে গেছে লটারি।
এটা কি হয়নি?
64 কিনলে 64 ফ্রি।
মানে এক পাশ থেকে কিনলে আরেক পাশে এটা পুরো ফ্রি।
এই 64 কিনবেন, এই 64 ফ্রি, এই 64 কিনবেন, এই 64 ফ্রি, আবার এই 64 কিনবেন, এই 64 ফ্রি, এই 64 পিস ফ্রি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এই যে এইখানে কালার, হ্যাঁ হ্যাঁ, আরে খাইছে। তাইলে আজকে লাইগা গেছে লটারি দুইটা করে।
প্রত্যেকটা কুরমা ডিশ থাকবে দুইটা করে। হ্যাঁ, দুইটা কুরমা ডিশ থাকবে, প্রত্যেকটা সেটে কুরমা ডিশ থাকবে।
মানে আজকে এমন কোন সেট নাই যেটা লয়ে কোরমা ডিশ নাই।
নাই এমন কোনোটা নাই যে কুরমা ডিশ নাই, কোনোটা বাদ হবে না।
তাহলে মনে হয় টিপট দেন নাই নাকি?
কি টিপট নাই, প্রত্যেকটার মধ্যে টিপট আছে।
টিপট কটা করে?
দুই সেটে দুইটা টিপট, দুই সেটে 6টা কারি বাটি, 4টা রাইস ডিশ বড় দুইটা, গোল দুইটা।
আচ্ছা, বড়, আচ্ছা আচ্ছা।
64 কিনবেন, 64 ফ্রি।
ভাই দাম কি একটাই রাখবেন না দুইটা রাখবেন? কোন তো
কি দাম একটার দামে দুইটা পাইবেন আজকে, একটার দামে দুইটা।
একটার দামে দুইটা। ভাই জামুগা নাকি আপনি কি করতেছেন?
64 কিনবেন, 64 ফ্রি।
চাপা দিলে রেখেছেন কি লিগা?
আজকে ঘষুম, আজকে ঘষুম।
বসবেন? আচ্ছা,
64 কিনবেন, 64 ফ্রি।
পাগল হয়ে গেছে।
সবাই কো রং উঠে জায়গা, এটি ভালো না।
হ্যাঁ হ্যাঁ
64 কিনবেন, 64 ফ্রি।
ভাই, আমি একটা দিমু, আপনি ডলতে পারবেন।
আজকে ভাই দুলুম মানে
আমি একটা দিমু, এই যে এখান থেকে একটা ডলে দেখেন,
এইটার এই গোসুম, এটা তো ছোট, এই ছোটটার এই গোসুম করলে বড়টার ওই গোসুম।
এটারই ঘষেন দেই। আচ্ছা ঠিক আছে, যত বড় যেটি আছে।
64 কিনবেন, 64 ফ্রি।
হ্যাঁ ওকে,
আজকে কোম্পানি একবার 3 দিনের জন্য একটা মাগনা অফার দিছে।
মাগনা অফার।
এটা কিসমত, যার ভাগ্যে থাকবো সে অর্ডার করে নিতে পারবো, ভাগ্যে থাকবো না নিতে পারবো না।
আচ্ছা
যারা লাইভ দেখবো তারা কিনতে পারবো, যারা লাইভ দেখবো না তারা কিনতেও পারবো না।
আচ্ছা ঠিক আছে।
সময় কিন্তু সীমিত দিবে, সব সময় না ভাই, সর্বোচ্চ 2 দিন সময় পাবেন, আজকে এবং আগামীকাল।
কতটুক? মানে 150 টাকা সময় দিলেন ভাই।
আজকে এবং আগামীকাল এই দুইটা দিন সময় পাবেন, বৃহস্পতিবার শুক্রবার এই দুইটা দিন সময় পাবেন।
বৃহস্পতিবার তো গেছেই গা, শুক্র শনিবার হয় না হিসাবে।
আগামীকাল পর্যন্ত সময় পাবেন রাতের 8টা পর্যন্ত।
আচ্ছা, চাপাতির বেল নাই,
64 কিনবেন, 64 ফ্রি। আইন এবার ঘষি।
কি হইল মিয়া?
64 কিনবেন, 64 ফ্রি। সারা জীবন ঘষলেও লাভ নাই।
উঠবো না?
তারের সুরা দিয়ে ঘষবেন, দাঁড়ালো চাক্কু দিয়ে ঘষবেন, ইটা দিয়ে ঘষবেন, জাওয়া দিয়ে ঘষবেন, পাথর দিয়ে ঘষবেন, ফ্যামিলির সবাই নিয়ে ঘষবেন।
হ্যাঁ
যদি তারপরে না ওঠে 10টা ব্যানালা ভাড়া নিবেন, 1000 করে 10,000 টাকা দিবেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘষাইবেন, যাতে রং যাতে উঠাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যদি উঠাইতে আরে, যদি উঠাইতে আরে
যদি একটা রং উঠাইতে পারেন তাহলে দুইটা ফ্রি পাইবেন, এক 64 ফ্রি পাইবেন, লগে আরেক 64 ফ্রি দিব যদি রং উঠাইতে পারেন।
দুইটা ফ্রি। এই ল,
আমি কিন্তু বলছি ভাই, ফ্যামিলির সবাই মিল্লা এটার ইচ্ছা মতো ঘষবেন, যদি রং না ওঠে 4টা 5টা ব্যানালা ভাড়া নিবেন, তারপরে এগুলোতে ঘষাইবেন, 1000 টাকা পার ডে রোজ কামলা নিবেন, লিয়া ঘষাইবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরেও যদি উঠাইতে পারেন তাহলে এক 64 ফ্রি পাইবেন, লগে আরেক 64 ফ্রি দিব।
আচ্ছা, ভ্যানওয়ালা দিয়ে গসানি দরকার নাই, কথা হইলো দিলাম চুলার উপরে, ওইটাই দিলাম ডলা, গেল গা ওইটা তখন।
বড় ভাই, আমি কিন্তু আপনারা আজ থেকে আরো 3 বছর আগে আমার ভিডিও করছেন আপনি ডিনারের, আমি কিন্তু বলছিলাম, এই যে দেখেন, এই যে এটা,
হ্যাঁ হ্যাঁ, গ্যাসের চুলার উপরে দিয়া বিরিয়ানি পাকানো নাকি?
হ্যাঁ এটা আপনার gas oven, micro oven, electric oven, গ্যাসের চুলা, লাকির চুলা, ইলেকট্রিক চুলা, যত চুলা আছে সমস্ত চুলার ভিতরে বসায়া তারপরে এটার মধ্যে আপনি কি কয় হান্ডি গোস, হান্ডি গোস রান্না করবেন।
হ্যাঁ হ্যাঁ, হান্ডি গোস।
সব গোসটারে ম্যারিনেট
ভাই এটা কি বেচার লেখা কইতাছেন না সত্যি কথা কইতাছেন?
কইরা সুন্দরভাবে মশলা মিলাইয়া এটার মধ্যে দিয়া গ্যাসের চুলার উপরে বসায়া খাবার সুন্দর মতো রান্না করবেন।
আজিজ ভাই এটা কি বেচার লেখা কইতাছেন নাকি সত্যি কথা কইতাছেন?
একটা মাল যদি চুলার উপরে বসানোর পরে ফাইটা যায়, যে টাকাটা কিনবে কি আমার ছেড়ে দিব?
না, এত মাগনা নেই।
সবাই কি আমার মতো সাধারণ ঘষা মাজা লোকে কিনে?
না না না।
এগুলি কিনে কারা? শিল্পপতিরা কিনে, মধ্যবিত্ত লোকেরা কিনে, সবচেয়ে ভালো যারা সচ্ছল আছে তারাই কিনে। তো আল্লাহ আমাকেও সচ্ছল রাখছে, কিন্তু আমার এটা কেনার মতো এত অ্যাবিলিটি নাই।
আচ্ছা,
হয়তো আমি বিক্রি করি, কিন্তু আমার কেনার মতো অ্যাবিলিটি নাই। আমার চেয়ে অনেক উচ্চতা, অনেক ভালো আল্লাহ তাআলা যাদেরকে রেখেছে তারাই কিনতে পারবে।
এখন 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 একটা কথা কই, আজকে এমন একটা দাম দেন যাতে আমি একটা কিনা নিজে লেনি পারি, আজিজ ভাইয়ের একটা দিতে পারি।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে?
আজকে এমন একটা দাম দিব, 64 কিনবেন 64 ফ্রি, প্রত্যেকটা ঘরে ঘরে অর্ডার করে নিতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা, কি কি আছে ডিনারে আপনি কোন তো?
এটা দেখেন আগে 64 কিনলে 64 ফ্রি, 64 কিনবেন 64 ফ্রি, এক 64 কিনবেন আরেক 64 ফ্রি।
হ্যাঁ, দেখো গলায় মালা ঝুলে হেলাইছি কথা কইতে কইতে, না মানে কইতাছি আর কি।
ওই ভাই, তারপরে তো কাস্টমার আমার জিগায় ভাই কত পিস কিনলে কত পিস ফ্রি?
64 পিস কিনলে 64 পিস ফ্রি।
64 পিস কিনবেন 64 পিস ফ্রি, একবারে মাগনা দামে।
দেখাইতে হইব তাড়াতাড়ি, কোন যা আছে।
আজকে এখানে দেখেন কি কি থাকবে ভাই।
হ্যাঁ,
এটা 6টা থাকবে 10.5 ইঞ্চি ডিনার প্লেট।
10.5 ইঞ্চি ডিলার পেট 6টা,
জি ডিনার প্লেট 10.5 ইঞ্চি ডিনার প্লেট 6টা, এই পাশে 6টা ওই পাশে 6টা, দুই সেট পাইবেন।
এই পাশেও 6টা ওই পাশেও 6টা। ওকে,
এক 64 কিনবেন এক 64 ফ্রি পাইবেন।
সাইড কিন্তু এবার 2টা।
দুইটার ভিতরে কিন্তু 12টা 12টা করে হবে।
আচ্ছা
এটা 6টা ওটা 6টা 12টা।
ওকে,
আবার এটা ডিপ প্লেট 6টা ওটা ডিপ প্লেট 6টা 12টা। এটা হাফ প্লেট 6টা ওটা হাফ প্লেট 6টা 12টা।
ঠিক আছে।
তবে এই 10.5 ইঞ্চি প্লেটে অনেক লোক আছে টাইম না কিন্তু 11.5 বানা হালায়, টাইম না কিন্তু 11.5 বানা হালায়।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ গো, হাতে জাদু আছে নাকি
কারণ আল্লাহ করে বাংলাদেশের ভিতরে বানাইছে, বাংলাদেশে পাঠাইছে। আমরা ধাক্কা দিয়ে মার্কেটের পিলারও হালাই দেই, আবার টাইম না পাহাড়ও লিয়া পড়ি, আবার 10.5 ইঞ্চি প্লেট 11.5 বানা হালাই।
ভাই?
কাঞ্চনজঙ্ঘা বলে বাংলাদেশে আসিল, বাঙালিরা ঠেলতে ঠেলতে নাকি নেপাল দিয়েছে।
ভাই আল্লাহ যেন এটা না করায়, কারণ এটা অরিজিনাল কোম্পানি 10.5 ইঞ্চি প্লেট বানায়, 11.5 বানায় না।
আচ্ছা আচ্ছা, ইন্টারন্যাশনাল সাইজ।
অনেকে 11.5 বানায়, তাই না?
আচ্ছা ঠিক আছে।
এই 10.5 ইঞ্চি ডিনার প্লেট 6টা, 8.5 ইঞ্চি নাস্তার প্লেট 6টা।
আচ্ছা
আপনাকে নিজের চোখ দিয়া দেখা পাথর দিয়া ঘষিয়া যদি উঠাইতে পারেন, আমি তো কইছি নিজেরা না পারলে চাইতে ভ্যানালা ভাড়া নিবেন, লিয়া তারপরে ঘষবেন, তারপরে যদি উঠাইতে পারেন তাইলে নতুন আরেক সেট দিয়ে দিব।
আচ্ছা, তো জুগালি লইবেন, জুগালি লইবেন। আচ্ছা ঠিক আছে।
এটা কিন্তু আকিজ কোম্পানির পিওর পোর্সিলিন, বিএসটিআই অনুমোদিত,
আচ্ছা আচ্ছা
dishwasher, oven and freezer safe, made in Bangladesh.
ঠিক আছে।
এটা বাংলাদেশ থেকে বিশ্বের 64টা দেশে এক্সপোর্ট হয়।
এই product export item.
Export item, এক্সপোর্টের মাল 64টা দিবে।
অনেকেই ভাই কমেন্টস করতেছে পিছনে ব্ল্যাক কালারটা দিয়ে দেখান, আমরা কি এইটাও একটু দেখাই? এটা দেখানো শেষ হইলো, এটা দেখাবো নি।
সব দেখাবো ইনশাল্লাহ, সবগুলো দেখাবো।
ঠিক আছে,
64 কিনবেন, 64 ফ্রি। তবে দাম কিন্তু আজকে একবারে সীমিত থাকবে।
একটা রেডি রাখবেন তো,
অনেকে জিজ্ঞেস করতে পারে এত দাম কম দেওয়ার কারণটা কি?
কারণ কি
কারণ ভাই এক্সপোর্ট শেষ, এক্সপোর্টের যে ব্যালেন্স মাল ছিল এই মালগুলো কোম্পানি আমাদেরকে দিয়ে দিচ্ছে, আমরা কম দামে আজকে কাস্টমারদেরকে দিচ্ছি।
আবার ডুপ্লিকেট মাল ধরাই দিছে না তো, রিজেক্টেড মালটাল।
কি ডুপ্লিকেট? এটা এক্সপোর্টের কেউ যদি প্রমাণ করতে পারেন তারে 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে যে এটা ডুপ্লিকেট।
আচ্ছা,
যদি প্রমাণ করতে পারেন তাহলে আকিজ কোম্পানির, এই যে আকিজ কোম্পানির সবচেয়ে সুনামধন্য কোম্পানি, বাংলাদেশ থেকে 64টা দেশে এক্সপোর্ট হয়।
এখন কত হইতেছে, বিদেশে যেসব মাল যায় এগুলার ভিতরে কিছু রিজেক্ট থাকে, ওইগুলো বাংলাদেশে রাইখা দেয়।
হ্যাঁ, রিজেক্ট কোনো মাল আকিজ কোম্পানি বেচে না, এটা একবারে মেশিন এ চেক করে যাচাই করে, আপনার আল্লাহ চোখ দিছে, আপনি যাচাই করে চেক করে দেখা তারপরে নিবেন।
ঠিক আছে,
এক্সপোর্টে হয় হলো আপনার 50,000 সেট, কোম্পানি তো 50,000 সেট বানায় না, মিনিমাম 60,000 সেট বানাইবো, 10,000 সেট বেশি বানাইবো, 5,000 সেট বেশি বানায়।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
এই বেশি আইটেম দিয়ে আমাদেরকে বাংলাদেশে আমরা কমের মধ্যে দেয় কোম্পানি, আর আমরা বাংলাদেশের মানুষকে কমের মধ্যে দিই। কথা বুঝছেন তো?
চলেন এরপরে কি কি আছে দেখাই। এরপরে কি কি আছে? আছে রে আছে,
তারপরে আছে আপনার 9.5 ইঞ্চি ডিনার ডাল ভাত খাওয়ার প্লেট, ডিপ প্লেট, এটা 6টা।
ডিপলেট। ঠিক আছে, ওকে,
এই যে দেখছেন তো ভাই, এই যে দেখছেন 6টা থাকবে আপনার, 6টা থাকবে আপনার ফিন্নি বাটি, ফিন্নি, পায়েস, দই, মিষ্টি, ফল ফ্রুট সব খেতে পারবেন।
হ্যাঁ দেখলাম। পিন্ডি বাটি,
এটা 6টা।
আরে এমনি ফালাইতেছেন ভাইঙ্গা যাবো তো।
বাংলায় আমার থাকলে আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
এটা থাকবে সিরিয়াল কারি বাটি 6টা, এই যে দেখেন
এই রে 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 চেতছে রে আজিজ ভাই, আগের ফর্মে পড়ছে।
এটা 6টা, ঠিক আছে। তারপরে থাকবে আপনার 9.5 ইঞ্চি, এটা অনেকে 10.5 বানা হেলায়, 9.5 ইঞ্চি কারি বাটি, এটা থাকবে 3টা, সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা ওকে ওকে ঠিক আছে।
তারপরে বাইক পাইবেন কুরমা ডিশ একটা, ডাকনারা কুরমা ডিশ একটা, সব কিন্তু বলছি আমি।
কোরমা ডিশ একটা, ঠিক আছে।
মিল্ক পট
মিলপট একটা, ওই এই ঢাকনা ধরবেন নি খাবার।
সুগার পট একটা। ও ভাই ডাকনা কিন্তু ধরেন না, ডাকনা বাংলাদেশে কিন্তু ইন্টারন্যাশনাল বার্তা আছে, ডাকনার হিসাব করে।
আচ্ছা আচ্ছা,
ভাই আমরা কিছু নিউ মার্কেটের দোকানদার আছে, এটা ডাকনা হিসাব করি না। আমার নিউ মার্কেটের দোকানদার ভাইরা অত্যন্ত ভালো লোক।
ওকে ওকে,
নিউ মার্কেটের যে কোনো দোকান থেকে আপনি মাল কিনবেন, টাকা ধরা খাইবেন না, মালও ধরা খাইবেন না।
আচ্ছা।
বাংলাদেশে কিছু কিছু ইন্টারন্যাশনাল বাটপার আছে, ডাকনারও হিসাব করে, কিন্তু ঢাকনা হিসাব করবেন না, ঢাকনা নাই।
হুম। ও ভাই, একজনে তো উপরের গোল্ডেন ডিনারটা মনে করতেছে 52 পিস, ওইটা কি এটা রেঞ্জে আছে নাকি ভাই?
ওটা নিতে হলে ভাই আমাদের সাথে আলাদা যোগাযোগ করবেন, ওটা আলোচনা সাপেক্ষে হবে।
ওকে,
টিপট থাকবে একটা,
টিপট থাকবে একটা,
তারপরে গ্রেভি পট থাকবে একটা, দেখছেন তো গ্রেভি পট একটা।
গ্রেভি পট থাকবে একটা। হ্যাঁ, ওকে,
এরপরে অনেকে 14 ইঞ্চি রাইস ডিশ, অনেকে টাইম না, এটা সুতার মতো টাইম না বানাইতে বানাইতে 16 ইঞ্চি বানা হেলায়।
আচ্ছা
16 মলো নাই, 15 নাই, ডাইরেক্ট 14 আছে। মাপদা নিবেন ফিতা দিয়া, চাপাবাজি করে মাল বেশি না, ভালো লাগলে নিবেন, না লাগলে না নিবেন। 64 কিনবেন, 64 ফ্রি। এই যে ওভাল ডিশ একটা,
ঠিক আছে, ওভাল ডিশ একটা, ওকে।
তারপরে আপনার 12.5 ইঞ্চি রাউন্ড ডিশ একটা, ওই যে উপরে রাউন্ড রাইস ডিশ একটা, কাপ 6টা পিরিচ 6টা, এই যে দেখে নিবেন সুন্দর করে, কাপ 6টা পিরিচ 6টা, দেখছেন তো?
ও ওই যে উপরে, ঠিক আছে ঠিক আছে ভাই, ছাড়াই লাইছেন তো সব দিয়া, সব দিয়া তো ছাড়াই লাইছেন।
হ্যাঁ। তারপরে আপনার দই, মিষ্টি, সেমাই, পায়েস, ফিরনি, আইসক্রিম, ফালুদা, এগুলো খাওয়ার জন্য 12টা থাকবে গোল্ডেন চামচ, 12টা থাকবে গোল্ডেন চামচ।
হ্যাঁ, 12টা গোল্ডেন চামচ, আচ্ছা
একবারে এই মাথা এই মাথা 64।
64, আরো উপরে রেখে দিছি তো।
আরো আইটেম কিন্তু আছে উপরে। এই 64 কিনবেন, এই 64 ফ্রি পাইবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই আঙুর পাতা, আঙুর পাতা।
হ্যাঁ, আবার এই যে এই 64 কিনবেন, এই 64 ফ্রি পাইবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার আপনি বড় ভাই এই যে এই 64, এই 64 কিনবেন, এই 64 ফ্রি পাইবেন।
হ্যাঁ বড় ভাই, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওইটা ফ্রি খাইছে আমারে, ওই যে কোনায়।
আবার আরেকটা আছে ওই যে কোনায়, এই যে কোনায়, এই যে এই 64, হ্যাঁ হ্যাঁ, এই 64 কিনবেন, এই যে এই 64 ফ্রি পাইবেন, এই 64 ফ্রি পাইবেন, ওই 64 কিনবেন, এই 64 ফ্রি পাইবেন।
আচ্ছা আচ্ছা, আমি যাই, আপনি কোন? হ্যাঁ, এই 64, এই 64, ওকে ওকে। আচ্ছা, আমাদের সাথে মমো ইসলাম বলতেছে ওপরের ডিনার দেখাইতে। আপু ওইটা আজকে ডিনারের আকর্ষণ না, তবে আমরা লাইভটা যদি দ্রুত শেষ করতে পারি ওইটা আপনাদের জন্য একটু দেখাই দিব না।
জি ইনশাল্লাহ।
ওইটা হইলো আজিজ স্পেশাল ডিনার।
আমি কিন্তু দেখাইছি 64 কিনবেন, 64 ফ্রি, সবগুলি ডিজাইন দেখাইছি।
ভাই
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মারবেন।
এই ডিজাইনের ভেতরে কি কালোটা আছে? আজিজ ভাই, কালোটা কি ডিজাইনের ভেতরে আছে?
কোনটা না, এগুলি 32 পিস, এটা 32 পিস, এটা আছে 32 পিস।
আচ্ছা, এগুলো আবার 32 পিস। ওকে,
তারপরে আপনার এই যে এটা আছে 32 পিস, এগুলি 32 পিস, এগুলি 32 পিস মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা।
আচ্ছা, এগুলার দাম কত করে? হ্যাঁ, এগুলো 32 পিস 7500। এটা?
এটা কিন্তু গসছি 10 মিনিট পর্যন্ত।
হ্যাঁ
যদি পুরা ফ্যামিলি সহ গসা রং উড়াইতে না পারেন, 5টা কামলা ভাড়া নিবেন, বেনালা ভাড়া নিবেন, ভাড়া লিয়া 5টা দিয়ে ইচ্ছা মতো ঘষাইবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপরেও যদি রং না ওঠে তাইলে আমার থেকে নিবেন, ইউজ করবেন।
হ্যাঁ
আর যদি রং উঠে যায় লাগলে আমার থেকে একটা গিফট হিসাবে দয়া কইরা আমার দোকানে এসে গিফট হিসাবে গিফট নিয়ে যাবেন, একটা করে ডিনার সেট নিয়ে যাবেন।
হ্যাঁ, ওকে, এখন কথা হলো 64 লোকে 64 ফ্রি, আর একটাই আছে কিরি।
হ্যাঁ, এই 64 কিনবেন, 64 ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আমার ডিনার তো ডাইকা লাগছে রে ভাই।
এই যে দেখেন ভাই, ডিজাইনগুলি স্ক্রিনশট মারেন।
হ্যাঁ
এই যে 64 কিনবেন, 64 ফ্রি।
ওকে,
এই যে ডিজাইন সব দেখেন, এই যে ডিজাইন দেখেন, স্ক্রিনশট মারেন।
এই যে ডিজাইন দেখেন, ওই যে একটা ডিজাইন দেখেন, স্ক্রিনশট মারেন, যার যেটা ভাল লাগে।
64 কিনবেন, 64 ফ্রি।
64 কিনলে 64 ফ্রি।
6টা 7টা ডিজাইন আছে। 64 কিনবেন, 64 ফ্রি।
ওকে,
সাথে কিন্তু 12টা স্ট্যান্ড, এটা কোনো কাউন্ট করা হবে না, 64-র ভিতরে নাই, 64 ছাড়া 12টা স্ট্যান্ড এই যে দিয়ে দিলাম।
64-র ভিতরে নাই, ঠিক আছে।
যান, 64 কিনবেন, 64 ফ্রি।
এবার তো কথা হইলো দাম কত কইতে হইব, দুইটার দাম একবারে রাখবেন নি?
হ্যাঁ, দাম কই দইব?
দাম তো কয়া লাগবে না, কিনুম কেমনে?
64 কিনবেন, 64 ফ্রি।
এই যে মালয়েশিয়া থেকে আলম ভাই দেখতেছে অনেক সুন্দর, একজন লিখছে দাম মনে হইতেছে 13,700 টাকা, আরেকজন কইতেছে দাম মনে হয় 18,500 টাকা।
কি আলম ভাই দেখতেছে কি? না
দাম কত?
না না, 20-এর নিচে 10-এর উপরে, 20-এর নিচে 10-এর উপরে, ফাঁকে দা বেরিয়ে গেছে মাঝামাঝি।
20-এর নিচে 10-এর উপরে, ফাঁকে দিয়ে বেড়ে গেছে মাঝামাঝি। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, 64 কিনবেন, 64 ফ্রি।
64 ফ্রি। ওকে,
কত পিস হয়?
64 64 120 128।
128 পিস, 128 পিস।
হ্যাঁ, কয় টাকা
64 কিনবেন, 64 ফ্রি।
হিসাবে আই হন।
কোম্পানির রেট আছে ভাই, একবারে কোম্পানির পাক্কা রেট। আমরা কিন্তু 24টা চামচ আর 24টা স্ট্যান্ড আপনাদেরকে দেই নাই, যেটা কোম্পানি একবারে রিয়েল রিয়েল ডিনার সেট, একবারে পিওর রিয়েল ডিনার সেট।
আচ্ছা না না, চামিচ টামিচ দেখি নাই। হ্যাঁ
64 কিনবেন, 64 ফ্রি, 128 পিস। এটা কোম্পানি রেট আছে 25,500 টাকা,
ঠিক আছে, হইল না রে কেনা রে ভাই, আরে জীবনটা শেষ করে নিল।
25,500।
হ্যাঁ,
এই 25,500 ডাইরেক্ট কোম্পানি রেট।
আপনার ক্যালকুলেটরের তো মনে হয়
এখান থেকে আপনারা 10,500 টাকা ডিসকাউন্ট পাইবেন,
তাহলে কত আইব?
10,500 ডিসকাউন্ট, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। 15,000 টাকা, 15,000 টাকা,
64 কিনবেন, 64 ফ্রি।
15,000 টাকায়।
অনেকে ফাইজলামি মনে করেন যে 64 পিস কিনলে 64 পিস ফ্রি, 128 পিস 15,000 টাকা কেমনে দিব? যদি আপনাদের বিশ্বাস না হয় সরাসরি আমার দোকানে এসে মাল নিয়ে যাবেন।
মানে এইখান থেকে দেখেন ভিউয়ার্স, 64 কিনলে 64 ফ্রি, দাম মাত্র 15,000 টাকা।
আর দয়া করে যে আমার দোকানের সাইনবোর্ড Arafat Treaders 01984658626, আমার এই নাম্বারটা 10 বছর আগের পুরনো।
আচ্ছা
আর আমারও চিনে না, বাংলাদেশে খুব কম লোকই আছে যে সিরামিক আমি বিক্রি করি।
আচ্ছা,
সরাসরি আমার শোরুমে আসবেন। এটা হলো 79 নম্বর দোকান, Biswas Builders, New Market City Complex, Dhaka New Market.
নিউ মার্কেট কাঁচা বাজারে আইসা আমার এই বাংলালিংক নাম্বারটা ফোন দিবেন, আমি দোকানে নিয়ে আসবো।
আচ্ছা, অনেক সময় হ্যাঁ হ্যাঁ,
যদি কারো বিশ্বাস না হয় সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে আমার দোকানে এসে মাল নিয়ে যাবেন।
আচ্ছা, অনেক সময় নেটওয়ার্কে না পাইলে আপনার ইমো হোয়াটসঅ্যাপেও কল দিবেন।
জি,
তবে আজকের আকর্ষণ ছিল 64 কিনলে 64 ফ্রি।
তবে দয়া করে প্রতারক চক্র কিন্তু অনেক বাইরে গেছে গা ফেসবুক পেজের ভিতরে। দয়া করে আমাদের সাথে ভিডিও কলে কথা বলে তারপরে মালের অর্ডার করবেন, এছাড়া কোনো মালের অর্ডার করবেন না, টাকা লেনদেন করবেন না। যদি আমাদের সাথে ভিডিও কলে কথা বলা ছাড়া টাকা লেনদেন করেন, মালের অর্ডার করেন, যদি কোনো ক্ষয়ক্ষতি হয় Arafat Treaders থেকে আমি আব্দুল আজিজ আপনাদের ভাই, কোনো দায় থাকবে না ইনশাল্লাহ, কোনো দায় কোনো ইয়ে নিব না, দাবি দেওয়া নিব না আপনাদের।
দাবি দেওয়া।
হ্যাঁ, সরাসরি আমাদের সাথে কথা বলে তারপরে মালের অর্ডার করবেন।
ওকে,
সারা বাংলাদেশের 64টা জেলায় হোম ডেলিভারি দেওয়া হয় স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
অ্যাডভান্স কত টাকা?
অ্যাডভান্স করবেন 2000 টাকা, বাকি টাকা বাসায় মাল পৌঁছাইব, চার দেখে চেক করে সব কুইলা বাসার থেকে টাকা দিয়ে দিবেন। 64 কিনবেন, যাওয়ার সময় যদি ভেঙে যায় তাহলে আমরা সব সময় আপনাদেরকে চেঞ্জ করে দিই।
যাত্রা পথে ভাঙা গেলে কেটা দিব?
এটাও যদি যাওয়ার সময় ভেঙে যায় তাহলে ইনশাল্লাহ আমাদেরকে ছবি তুলে আপনি ইমোতে বা হোয়াটসঅ্যাপে পাঠাবেন, বাকি মালগুলি আমরা রিটার্ন দিয়ে দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
ওকে, তো ভিউয়ার্স অফার হচ্ছে 64 কিনলে আজকে 64 থাকবে একদম ফ্রি। তো আজকে লাইভটা এখানে বিদায় নিব ভাই।
আজকে এখানেই শেষ।
আগামী 2 দিন এই সুযোগটা পেয়ে যাবেন আপনারা।
64 কিনবেন, 64 ফ্রি, আবার বলি।